নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের 1431 বঙ্গাব্দ তথা ইংরেজির 2024 সালের বিপত্তারিণী পূজা কবে পালিত হবে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনও ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সেই সঙ্গে আমার সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে জয় মা বিপত্তারিণী লিখতে কিন্তু একদম ভুলবেন না। ভিডিওটি শুরুর পূর্বে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে মা বিপত্তারিণী পূজার সম্পূর্ণ বিধি নিষেধ নিয়ে একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওর এন্ড স্ক্রিনে আমি ওই ভিডিওটির লিঙ্ক আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। প্রতি বছর আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথযাত্রার মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলিতেই মা বিপত্তারিণীর ব্রত পালন করা হয়। সকল প্রকার বাধা বিপত্তি নাশ করতে তথা সমস্ত রকম বিপদ থেকে রক্ষা পেতে মা বিপত্তারিণীর পূজা করা হয়। আদিশক্তি মহামায়ার অন্যতম রূপ হলেন মা বিপত্তারিণী। যে কোনো প্রকার সংকট বা বিপদ থেকে রক্ষা করেন বলেই মায়ের এই রূপের নাম হল মা বিপত্তারিণী। 1431 বঙ্গাব্দ তথা ইংরেজির 2024 সালে যে দুদিন বিপত্তারিণী ব্রত পালিত হবে তার সর্বপ্রথম দিনটি হল বাংলার 24শে আষাঢ় 1431 ও ইংরেজির 9 জুলাই 2024 মঙ্গলবার। এদিন শ্রী শ্রী বিপত্তারিণী ব্রত প্রাতঃ 5টা বেজে 32 মিনিট গতে অক্ষয়া স্নান দানাদি। বিপত্তারিণী পুজোর দ্বিতীয় দিনটি হল বাংলার 28শে আষাঢ় 1431 ও ইংরেজির 13ই জুলাই 2024 শনিবার। এদিন শ্রী শ্রী সূর্য পূজা ও শ্রী শ্রী বিপত্তারিণী ব্রত। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই বিপত্তারিণী পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।